আমি একজন গুগল স্কলার এবং রাজনৈতিক বিশ্লেষক এবং একই সাথে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে ত্রিপুলি ডিপার্টমেন্টে পিএইচডি স্টুডেন্ট এবং পিএইচডি রিসার্চ ফেলো হিসেবে আছি। বাংলাদেশের যে রাজনৈতিক সংকট, জীবন মানবতার যে বিপন্ন চলছে, মানবতা যে আজকে অস্তিত্বের মুখে পড়েছে, রাষ্ট্র যে আজকে অস্তিত্বের সংকটে পড়েছে, সেটা আজকে মাইক্রোস্কোপ দিয়ে দেখার বিষয় নয়। বাংলাদেশের সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা রক্ষার জন্য জীবনকে নতুন করে বাঁচার স্বপ্ন হিসাবে যে পাঁচই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের ধারাবাহিকতায় যে অংশগ্রহণের মধ্য দিয়ে যে বিপ্লবের সূচনা শুরু হয়েছিল, সেই বিপ্লবটাকেই পাঁচই আগস্টের সে স্বাধীনতার যে পথ তৈরি হয়েছিল সেটাকেই রাষ্ট্রীয় দলের নামে আমরা দেখতে পাই যে এনসিপি সেটাকে কলঙ্কিত করেছে। যে আমি নিজে সহ আমরা বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের স্টুডেন্ট ফ্রন্টের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী আমরা এই বিগত স্বৈর সরকারের বিরুদ্ধে জীবন বাজি রেখে রাস্তায় নেমেছি, আমরা আহত হয়েছি, আমরা জেল জুলুমের শিকার হয়েছি। আমাদের বুকে একটাই স্বপ্ন ছিল যে সব মানুষ তার অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা ফিরে পাবে। আমাদের ওই সে যে প্রোগ্রাম, সে সেই যে কর্মসূচি, স্বৈরাচার হটানোর যে কর্মসূচি, খুনি হাসিনার বিদায়ের যে কর্মসূচি, সেখানে আমাদের অন্যতম ম্যান্ডেট ছিল যে ছাত্র ক্যাম্পাসে লেজুর ভিত্তিক একক দলীয় একক গোষ্ঠীবাদী ছাত্র রাজনীতি নিষিদ্ধ হবে। কিন্তু সেই ছাত্রদের রক্তের সাথে বেইমানি করে, মুগ্ধ আবু সাঈদের রক্তের সাথে বেইমানি করে এনসিপি নামক একটি দল ছাত্রদেরকে পুঁজি করে ছাত্র রাজনীতির সে যে শুরুতে যে নয় দফা ছিল সেই নয় দফার সাথে বিশ্বাসঘাতকতা করে তারা একটি একক জাতিবাদী, একক গোষ্ঠীবাদী একটি রাজনৈতিক দল করে। এবং আমরা যদি দেখি যে বর্তমান যে সরকার রয়েছে সেই সরকারের যে উপদেষ্টা পরিষদ, যে উপদেষ্টা পরিষদ দল নিরপেক্ষ হওয়ার কথা ছিল সেটা একক দলের প্রতিনিধিত্ব করছে। সেখানে একক ধর্মের নামে অধর্ম উগ্রবাদী নেতা রয়েছে। সেখানে বর্তমান যে রাজনৈতিক দল হিসাবে এখনো যারা নিবন্ধন পায়নি সেই এনসিপি দলেরও তাদের সহযোগী সমর্থক ব্যক্তিগণ সেখানে রাষ্ট্রীয় মদদে সেখানে উপদেষ্টা পরিষদে রয়েছেন এবং তারা রাষ্ট্রকে বিক্রি করার জন্য আমরা বিভিন্ন মিডিয়া থেকে আমরা বিভিন্ন যে সংবাদ শুনতে পাই, বাংলাদেশের যে অত্যন্ত পর্যটন এলাকা যে কক্সবাজার পাশে যে সেন্ট মার্টিন রয়েছেন, যেটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে সারা দুনিয়াতে পরিচিত, সেই সেন্ট মার্টিনে আমেরিকান ঘাঁটি গাড়ার জন্য তারা পিটার হাসের সাথে ষড়যন্ত্রমূলকভাবে একটি বৈঠক করেছে। সেই বৈঠকের দিনটা হচ্ছে পাঁচই আগস্ট এবং সেটা ভোরবেলা তারা একটা রাত তিনটার ফ্লাইটে করে চট্টগ্রামে যায় এবং সেখানে রাষ্ট্রকে কিভাবে বিক্রি করে দেওয়া যায়, রাষ্ট্রকে কিভাবে জিম্মি করে দেওয়া যায়, জনগণের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তাকে কিভাবে লুণ্ঠিত করে দেওয়া যায়, জনজীবনকে কিভাবে বিপন্ন করে দেওয়া যায়, সেই চক্রান্তকে তারা সেখানে করেছে। এবং আমরা দেখেছি যে রাষ্ট্রের গণতন্ত্রকে হত্যা করার জন্য তারা সেখানে সর্বোচ্চ পরিমাণ চক্রান্ত করে সে পিটার হাসের সাথে গোপনে বৈঠক করে তারা সেই বৈঠকটাকে প্রথমে অস্বীকার করেছে এবং পরবর্তীতে মিডিয়ার চাপে যখন তাদেরকে কোশ্চেন করা হয়েছে, তখন তারা বলেছে আমাদের কাকতালীয়ভাবে পিটার হাসের সাথে আমাদের বৈঠক হয়েছে এবং পিটার হাস সেই বৈঠকের কোনো কোশ্চেন আমাদেরকে মিডিয়াকে সে ফেস করতে হবে বিদায় সন্ধ্যার ফ্লাইটে পিটার হাস আমেরিকা পর্যন্ত চলে গিয়েছে। এভাবে রাষ্ট্রকে, জনগণের রাষ্ট্রকে, সব মানুষের রাষ্ট্রকে একক একটা আমেরিকার মতো একটা রাষ্ট্রের কাছে বিক্রি করে দেওয়া, এটা বাংলাদেশের মানুষ জীবন থাকতে, প্রাণ থাকতে কখনো মেনে নেবে না। আমরা ইনসানিয়ত বিপ্লবের প্রতিটা সদস্য প্রাণ দিয়ে হলেও, জীবন দিয়ে হলেও রাষ্ট্রের প্রতিটা মানুষের জীবনের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা রক্ষা করার জন্য আমরা আবার সেই পাঁচই আগস্টে যেমন জীবন বাজি রেখে আমরা যেমন সংগ্রামে উপনীত হয়েছি, আমরা আবার সংগ্রামে উপনীত হবে। দেশের প্রতিটা জনগণকে, দেশের প্রতিটা মানুষকে, মানবতা বিশ্বাসী প্রতিটা শিক্ষার্থীকে, প্রতিটা মানুষকে দেশকে রক্ষায়, জনগণকে রক্ষায়, জীবনের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তাকে রক্ষায়, দেশের গণতন্ত্র রক্ষায়, সব মানুষের ধর্মীয় মূল্যবোধ ভিত্তিক সার্বজনীন মানবিক রাষ্ট্র ব্যবস্থার লক্ষ্যে এই যে একক ধর্মের নামে যে রাজনৈতিক দলগুলো আছে এবং একক জাতিবাদী যে গোষ্ঠীবাদী অপরাজনীতি যে বিষাক্ত শাখা এনসিপি সহ অন্যান্য দলগুলো যে শুরু করছে, তাদেরকে বয়কট করে বিশ্ব ইনসানিয়ত বিপ্লবে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।